হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দীপা স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এনেছি হচ্ছে আমার চুড়ির কালেকশন। তো আমার কিছু চুড়ি আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, প্রথমেই যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমার শাখার কালেকশন। তো চলো, তো এই যে হচ্ছে আমার একটা শাখা বাঁধানো। তো দেখো ময়ূর ডিজাইন করা রয়েছে আর হচ্ছে প্রজাপতি ডিজাইন করা রয়েছে। এই শাখা বাঁধানোটা আমার খুব পছন্দের, তে পরলেও খুব সুন্দর লাগে। তো তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে এই একটা কালেকশান। তো এই শাখাটা আনা হয়েছিল দীঘা থেকে, বেশ চওড়া শাখাটা, ভালো লাগে পলা দিয়ে পরলে, হাতে একটা বালা দিলে। তো তারপরে রয়েছে এই একটা শাখা, এটা আমার মা দিয়েছিল আমাকে তোমার প্রথম বিবাহবার্ষিকীর সময়, এটাও আমার খুব পছন্দের একটা ডিজাইন। তো তারপরে হচ্ছে এই একটা শাখা, তো এটা হচ্ছে আমার বিয়ের শাখা। তো একটা বেড়ে গেছিলো, তো আর একটা পরে কেনা হয়েছিল, তো দুটো দুই রকম ওই কারণে। তো তারপরে হচ্ছে সরু সরু দুটো পলা, বেশ ভালো লাগে শাখার সাথে সরু সরু দুটো পলা পরলে খুব সুন্দর লাগে। মেয়েদের বিয়ের পর মানে শাখা পলা পরলে না হাতটা খুব সুন্দর লাগে। তো তারপরে দেখো এই একটা শাখা, এটা খুব সরু সরু শাখা, এই শাখা দুটো পরে যা আরাম, মানে মজা বলার বাইরে, খুব ভালো লাগে আমার এই শাখা দুটো। তো তারপরে দেখো এই একটা শাখা বাঁধানো, এটা বেশ ডিজাইন করা, ভালো লাগে বেশ পরলে হাতে। তো তারপরে দেখো এই একটা পলা বাঁধানোর ডিজাইন, বেশ পলাটার উপরে প্যাচ দিয়ে দিয়ে কাজ করা। তো তারপরে দেখো এই আর একটা পলা বাঁধানো, এটাও বেশ সুন্দর লাগে। তো তারপরে নিয়ে আসলাম দেখো এই আর একটা পলা বাঁধানো, এই পলা বাঁধানোর ডিজাইনটাও বেশ সুন্দর, পাতের কাজ করা, তারপর হচ্ছে চাঁদের কাজ করা, ফুলের কাজ করা, এই ডিজাইনটাও খুব সুন্দর লাগে হাতে পরলে। তো তার পরের কালেকশানটা দেখো এই একটা পলা বাঁধানো, এটাও বেশ সুন্দর, এটা অনেকটা ডিজাইন করা অন্যরকম, বেশ সাবেকি আনা ডিজাইন, বেশ ভালো লাগে হাতে পরলে একটু অন্যরকম। তো তারপরে হচ্ছে এই একটা পলা, এই পলাগুলো বেশ এখন দেখি সবার হাতেই পরে, নতুন বেরিয়েছে।
তো তারপরে দেখো এই একটা পলা, এগুলোকে শাখা পলা দুটোই বলা যায়, দুটো একসাথে রয়েছে, বেশ ভালো, একটা করে হাতে পরলে আর কিছু পরা লাগে না। তো তারপরে রয়েছে এই একটা পলা, এগুলোকে পেস্টিং পলা বলে, বেশ লাল সাদা, খুব ভালো লাগে এক হাতে একটা পরলে। তো একটাই বানিয়ে বানানো হয়েছিল, খুব পছন্দের এই ডিজাইনটাও। তো তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি একটা চুড়ির ডিজাইন। তো এটা হচ্ছে ব্রেসলেট চুড়ি বলে, এক হাতেই পরে এইগুলো, বেশ সুন্দর লাগে পরলে। তো তারপরে হচ্ছে বালা, তো এগুলোকে রুলি বালা বলে, বেশ সরু সরু, শাখা পলার সাথে একটা পরলে বেশ সুন্দর লাগে। বন্ধুরা দেখো এই যে হচ্ছে আর একটা বালার ডিজাইন, বেশ ভালো লাগে বালাটা, খুব সুন্দর। শাখা পলার সাথে এক একটা বালা পরলে আর কিছু লাগে না, বেশ হাতটা খুব সুন্দর ভরাট লাগে। তো তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো হচ্ছে চুড়ির ডিজাইন। এই চুড়িগুলো না খুব পছন্দের, খুব ভালো লাগে হাতে পরলে। তো বন্ধুরা তারপরে দেখো এই যে হচ্ছে আর একটা চুড়ির ডিজাইন, এটা হচ্ছে চার গোছা চুড়ি, বেশ সুন্দর লাগে এই চুড়িগুলো, বুটি বুটি করে করা, হালকা গোল্ডেন কালারের, পুরো গোল্ডেনও না কিন্তু তার মধ্যে আবার একটু গোল্ডেন কালারের, বেশ ভালো লাগে হাতে পরলে এই চুড়িগুলো। তো তারপরে হচ্ছে তোমাদের দেখাচ্ছি হচ্ছে একটা কঙ্কন। তো এইটাও বেশ পছন্দের, শাখা পলার সাথে পরলে খুব ভালো লাগে। আমি এটা মাঝে মাঝেই ম্যাক্সিমাম জায়গায় পরে যাই, এই কঙ্কনগুলো খুব ভালো লাগে। তো তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো হচ্ছে হাতের চূড়। তো দেখো চূড়ের ডিজাইনটা, এটা আবার খিল দিয়া চূড়, ছোট বড় করা যায়, সবাই পরতে পারে, বেশ ভালো লাগে হাতে পরলে, হাতটা পুরো ভরাট ভরাট লাগে।
তো তারপরে দেখো এই একটা চুড়ির ডিজাইন, সিলভারের চুড়ি, বেশ ভালো লাগে কুর্তি টুর্তির সাথে পরলে না হাতে খুব সুন্দর লাগে সিলভারের এই চুড়িগুলো। তো তারপরে হচ্ছে এই আর একটা চুড়ি, এটা হচ্ছে ব্ল্যাক পালিশ বলে এই চুড়িগুলোকে, কালো কালারের, এটাও খুব ভালো লাগে, জিন্স টপের সাথেও ভালো লাগে, কুর্তির সাথেও ভালো লাগে। তো তারপরে দেখো এই একটা নোয়া বাঁধানো। তো তারপরে হচ্ছে দুটো সরু সরু চুড়ি, এগুলোই শাঁখা পলার সাথে পরলে ভালো লাগে রেগুলারের জন্য। তো তারপরের কালেকশান হচ্ছে তোমার অনেকগুলো স্টিল কালারের চুড়ি, সিলভার চুড়ি বলে যেগুলোকে, বেশ ভালো লাগে শাড়ি ফাড়ির সাথে পরলে, হ্যান্ডলুম শাড়ির সাথে আরও বেশি ভালো লাগে। আমার খুব পছন্দ এইসব চুড়িগুলো, হাতে পরলে না খুব ভালো লাগে। তারপরে দেখো এটা হচ্ছে গোল্ডেন কালারের চুড়ি এক গাছা, খুব ভালো লাগে এইসব চুড়িগুলো, আমার খুব পছন্দ হয়। তো তারপরে দেখো এই যে হচ্ছে সুতোর কাজ করা চুড়িগুলো, এগুলো না খুবই সুন্দর লাগে। এটা লাল সাদা চুড়ি, এগুলো আমি ফেসবুক থেকে একটা দিদির থেকে অর্ডার দিয়েছিলাম, তো ওই দিদিটা বানিয়ে দিয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর লাগে হাতে পরলে এই চুড়িগুলো। তো তারপরে দেখো এগুলো হচ্ছে ভেলভেটের চুড়ি, তো একটা সময় প্রচুর উঠেছিল, সবাই প্রচুর পরিমাণে পরতো। তো এটা হচ্ছে লাল কালারের, বেশ ভালো লাগে হাতে পরলে। তো তারপরে দেখো এই আর এক গোছা ভেলভেটের চুড়ি নীল কালারের, এটাও খুব সুন্দর লাগে পরলে হাতে। তো এখানে কিছু কাচের চুড়ি রয়েছে, তো লাল কালারের, তারপরে আরও কিছু রয়েছে হচ্ছে তোমার পিঙ্ক কালারের, এগুলো মোটামুটি ভালো লাগে, এগুলো অনেক আগেরই চুড়ি। তো বন্ধুরা এই ছিল আমার চুড়ির কালেকশানের ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন ভিডিও গেলে খুব সহজে তোমাদের ফোনে আপডেটটা পৌঁছে যায়। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। তো খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।